নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। সকলে কেমন আছেন? আজকে আমরা বিপত্তারিণী ব্রতকথা আস্বাদন করব। আষাঢ় মাসে সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার এবং মঙ্গলবার পরে এই দুই দিনে বিপত্তারিণী ব্রতকথা পালিত হয়। কাহিনী অনুসারে এক দেশে এক ধর্মপরায়ণ রাজা ছিলেন। সে দেশের রানীও ছিলেন অত্যন্ত দয়াবতী, অত্যন্ত করুণাময়ী। গরিব দুঃখীদের কষ্টে তিনি কাতর হয়ে পড়তেন এবং যথাসম্ভব দান ধ্যান করতেন। সে রানীর এক দাসী ছিল, সে ছিল একটু নিচু কুলের, অখাদ্য কুখাদ্য সবকিছুই গ্রহণ করত তারা। সেই দয়াবতী রানী তার সেই সখীকে সব সময় অনেক কিছু দান করতেন, অনেক কিছু দিতেন ভালোবেসে। এই কারণে সেই সখীরও খুব ইচ্ছা হতো, রানীমা এত কিছু আমাদেরকে দেন, আমরাও যদি রানীমাকে কিছু দিতে পারতাম। এই ভেবে সে তার মনের ইচ্ছা একদিন রানীমাকে জানায়। তো রানীমা বলেন যে, তুই আবার আমায় কি দিবি? তবে আমার মনে একটি ইচ্ছা হয়েছে, তোরা যে নিষিদ্ধ মাংস রান্না করে খাস সেটা আমার একদিন দেখার ইচ্ছা। একথা শুনে রানীমার সেই সখী ভীষণ ভয় পেয়ে যান এবং তিনি বলেন, আমাদের রাজা ধর্মপরায়ণ, তিনি যদি গুণাক্ষরেও এই কথা জানতে পারেন তাহলে তিনি তো আমার গরদান নেবেন। তখন রানীমা বলেন, তিনি কোনোভাবে জানতে পারবেন না, আমি এটা গোপনে করব। আনবি রে, আমার খুব ইচ্ছা, আমি তো খাবো না, আমি শুধু দেখব। তো এ কথা শুনে রানীমার সেই সখী একদিন লুকিয়ে লুকিয়ে সেই নিষিদ্ধ মাংস রান্না করে নিয়ে এসছেন। চারিদিকে অনেক দাসদাসী, কোনো রকমে রানী সেটা দেখেই খাটের তলায় লুকিয়ে রেখে দিয়েছে যাতে কারোর চোখে না পড়ে। রানীর ঘরের এক দাসী এটা দেখতে পেয়ে রাজাকে গিয়ে জানিয়ে দেন যে, জানেন রাজামশাই, রানীমা ওই অখাদ্য কুখাদ্য মাংস নিয়ে খাটের তলায় রেখে দিয়েছেন, তার সখী তাকে এটা এনে দিয়েছে। তখন রাজা ভীষণ রেগে যান, এই ঘটনা যদি সত্যি হয় তাহলে দুইজনেরই গরদান নেব। এই বলে হন্তদন্ত হয়ে রানীমার ঘরে আসতে থাকেন। তার আগেই রানীমাও খবর পেয়ে যান যে রাজা এটা জেনে গেছেন। রানীমা মা দুর্গার ভক্ত। রানীমা তখন মা দুর্গাকে হাত জোড় করে ডাকতে থাকেন, স্মরণ করতে থাকেন, হে মা, এই বিপদ থেকে উদ্ধার করো, আমি জানি আমি মহা ভুল করেছি, এ ভুলের ক্ষমা নেই, কিন্তু মাগো আমায় ক্ষমা করো এবং এই বিপদ থেকে আমায় উদ্ধার করো। এই বলে তিনি মাকে ডাকতে থাকছেন, মায়ের নাম স্মরণ করছিলেন। এমন সময় রাজামশাই এসে উপস্থিত হন এবং বলেন, তোমার ঘরের খাটের তলায় কি আছে আমি তা এখনই দেখব, শিগগির সেটা বের করো। তিনি ভয়ে ভয়ে খাটের নিচ থেকে বাটি যখন বের করলেন, দেখলেন বাটির মধ্যে সুগন্ধি ফুল এবং ফলে পরিপূর্ণ হয়ে আছে। বিপত্তারিণী মায়ের অশেষ কৃপা। সে যাত্রায় তিনি মায়ের কৃপায় রাজার রোষ থেকে উদ্ধার হয়েছিলেন এবং তারপর এই ব্রতের প্রচার হয়। এই বিপত্তারিণী ব্রত নিয়ে অনেক পৌরাণিক কথা প্রচলিত আছে, তার মধ্যে এটি অন্যতম। তাই সকলের সম্মুখে এই ব্রত কথা শোনালাম। বিপত্তারিণী মা দুর্গারই অংশ। মায়ের নাম স্মরণ করলে মা সমস্ত বিপদ থেকে উদ্ধার করেন বলেই দেবী দুর্গার এই রূপের নাম হয়েছে বিপত্তারিণী।
সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে যে শনি এবং মঙ্গলবার দুটি পড়ে তার মধ্যে এই ব্রত সকলে পালন করেন। এই ব্রতে সব কিছু 13টি করে লাগে। 13টি ফল, 13টি ফুল, 13টি মিষ্টি, আরও নিয়মের সব উপকরণ 13টি করেই লাগে। এবং যারা এই ব্রত পালন করেন, ব্রত সম্পন্ন হওয়ার পর, পূজা সম্পন্ন হওয়ার পর 13টি লুচি সুজি দিয়ে গ্রহণ করেন। এই ছিল বিপত্তারিণী ব্রতের পৌরাণিক কাহিনী। তো আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। সকলে কমেন্টে অবশ্যই জানাবেন কে কে বিপত্তারিণী ব্রত পালন করেন সেটাও জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় মা বিপত্তারিণী, তোমার সন্তানদের সকল বিপদ থেকে তুমি উদ্ধার করো।